বুক ভরা আশা নিয়ে আজ টিভির সামনে বসেছিলাম বাংলাদেশের খেলা দেখতে। আজ হয়তো বা ইন্ডিয়াকে বাংলাদেশ হারিয়ে দেবে, কিন্তু আমি হতাশ। বাংলাদেশের ব্যাটিং যদি আপনি দেখেন খুবই জঘন্য। পাড়ার ক্রিকেটও এর থেকে ভালো ক্রিকেট খেলা হয়। টসে হেরে বাংলাদেশ আজ ব্যাটিংয়ে যায়। ব্যাটিংয়ে ওপেনিংয়ে নামে হচ্ছে পারভেজ হোসেন ইমন এবং লিটন কুমার দাস। পারভেজ হোসেন ইমন অনেকদিন পরে আরেকটা সুযোগ দেওয়া হয় তাকে, আর লিটন কুমার দাস তো প্রতিনিয়ত ওপেনিং করছে। লিটন কুমার দাস আজ যা করলো, প্রথম বলে দুর্দান্ত একটা চার মেরেছেন, দ্বিতীয় বলেও সে শর্ট করতে গেছে, শর্ট করতে গিয়ে রিঙ্কু সিং এর হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছে। ভাই, ওপেনিং প্লাস টপ অর্ডারে রান করতে না পারা এটা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়, আজও তার ব্যতিক্রম নয়। পারভেজ হোসেন ইমনকে অনেকদিন পর সুযোগ করে দেওয়া হয়, তিনি একটি দুর্দান্ত শট খেলেছেন, ফ্লিক শট, এবং একটি ছয়ও আদায় করে নিয়েছেন, কিন্তু তিনিও কিন্তু বেশিক্ষণ টিকতে পারেনি। ইনসাইড আউট হয়ে আট রানে তিনি ফিরে গেছেন। তামিম ইকবালের পর বাংলাদেশে অনেককেই ট্রাই করা হয়েছে ওপেনিংয়ে, এনামুল হক বিজয়, রনি তালুকদার, তানজিম হোসেন সাকিব, তারা কেউই কিন্তু আশানুরূপ পারফরমেন্স করতে পারে নাই। নাজমুল হোসেন শান্ত এক পাশ আগলে রাখলেও অন্যরা তাদের নিজ নিজ দায়িত্ব পালন করতে পারেনি। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার, তিনিও কিন্তু আজ ব্যর্থ। তিনিও কিন্তু এরকম পরিস্থিতিতে বাংলাদেশকে বারবার বাঁচিয়েছেন, কিন্তু আজ তিনিও ব্যর্থ। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের আজকে একটা প্রশ্ন থেকে যায় যে উইকেট যাওয়ার পরও তারা শর্ট খেলা থেকে কিন্তু বিরত থাকে নাই, এবং এই জিনিসটাই আজ বাংলাদেশের ব্যর্থতার মূল কারণ আমি মনে করি। পজিটিভ দিক হচ্ছে মেহেদী হাসান মিরাজের বত্রিশ বলে পঁয়ত্রিশ রান, তিনি কিন্তু আজ একটা দায়িত্ববান ব্যাটসম্যানের মতো খেলেছেন এবং বাংলাদেশকে একটা সম্মানজনক রানে পৌঁছে নিয়েছেন এবং বাংলাদেশ বিশ ওভারে অল আউট হয়ে যায় একশো সাতাশ রানে, ইন্ডিয়াকে একশো আঠাশ রানে টার্গেট দেয়। যেখানে বাংলাদেশের ব্যাটসম্যানরা রানই করতে পারছিলেন না, সেখানে ইন্ডিয়ার প্লেয়াররা যেন তার বিপরীত। ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা যদি আমি বলি, স্যামসন এবং অভিষেক শর্মা কিন্তু ওপেনিংয়ে নামে এবং স্যামসন এবং অভিষেক শর্মা প্রথম থেকেই কিন্তু খুব ভালো ক্রিকেট খেলেছেন এবং দেখিয়ে দিয়েছেন এই মাঠে কিভাবে খেলতে হয়। যদিও এই মাঠটা কিন্তু স্কোরিংয়ের একটা মাঠ, দুর্ভাগ্যবশত অভিষেক শর্মা রান আউট হয়ে যায়। পরবর্তীতে যে মাঠে নামে হচ্ছে Suryakumar Yadav, three sixty degree খেলাটাই আমরা আজ দেখতে পেরেছি, কি দুর্দান্ত শট, কয়েকটা শট যা চোখে দেখার মতো শট ছিল। যাদবের আউটের পর মাঠে মাঠে নামে হার্দিক পান্ডিয়া, যিনি দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করে। সো বারোবারই ইন্ডিয়া তাদের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায়। অন্যান্য দিন কিন্তু ব্যাটিং খারাপ হলে বোলিংয়ে কিন্তু বাংলাদেশ পুষিয়ে দেয়, কিন্তু আজ ব্যাটিং বোলিং দুটো জায়গায় কিন্তু খুবই বাজে পারফরমেন্স হয়েছে। আমরা আশা করব দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে।